WhatsApp কর্তৃপক্ষ যেগুলো জানতে পারতো আমরা কি চ্যাটিং করছি, কি পিকচার, কি ভিডিও, কি কথা বলছি, সেগুলো কিন্তু WhatsApp নিয়ন্ত্রণ করতে পারতো বা জানতো। তো মেটা প্রতিষ্ঠান একটি বড় ধরনের একটি প্রতিষ্ঠান যেটা ফেসবুক, WhatsApp, ইনস্টাগ্রাম নিয়ন্ত্রণ করে, কিন্তু WhatsApp এর যে একটা পাসওয়ার্ড আপডেট নিয়ে এসেছে সেটা যদি আমরা অন করে রাখি সেটা কিন্তু WhatsApp কর্তৃপক্ষ আর জানতে পারবে না আমরা কি ভিডিও কলে কথা বলছি, কি ভিডিও বা কি পিকচার, কি টেক্সট মেসেজ করছি। তো এই সিকিউর সেটিংসটা যদি আপনি যা করতে পারেন তাহলে আপনার ভবিষ্যতে অনেক নিরাপত্তা হিসেবে কাজ করবে। তো আজকে আমি সেই আপডেটের প্রসেসটি দেখাবো যে আপনি কিভাবে এই সেটিংসটা অন করবেন যা আপনার ভবিষ্যতে অনেক নিরাপত্তা থাকবে। তো চলুন মূল কাজটি শুরু করি।
তো বন্ধুরা, প্রথমে আপনি WhatsApp টা ওপেন করবেন। WhatsApp টা ওপেন করার পর এখানে দেখতে পারবেন যে আপনার মাইনাস থ্রি ডট আছে, থ্রি ডটে ক্লিক করে নিচে সেটিংসে ক্লিক করে দিবেন। সেটিংসে ক্লিক করার পর নিচে আসবেন, আসার পর এখানে চ্যাট অপশনটা ক্লিক করে দিবেন। আসার পর আবার নিচে আসবেন, আসার পর এখানে দেখতে পারবেন আপনার এই যে চ্যাট ব্যাকআপ, এই চ্যাট ব্যাকআপটার উপর ক্লিক করে দিবেন। চ্যাট ব্যাকআপটার উপর ক্লিক করে আপনি নিচে চলে আসবেন, আসার পর দেখতে পারবেন end to end encryption backup, এটা অন আছে, অফ আছে, এটাকে অনে এখানে অন দেখা দেখতে পাচ্ছেন, এখানে অনে ক্লিক করে দিবেন। অনে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনাকে একটি পাসওয়ার্ড সিলেক্ট করতে বলবে, তো আপনি ক্রিয়েট পাসওয়ার্ডে ক্লিক করে দিবেন। দেওয়া দেওয়ার পর আপনার মনের মতো করে পাসওয়ার্ড দিয়ে এবং নেক্সটে এখানে নেক্সটে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার এখানে একটি লেটার কম আছে, তো আমি এখানে একটা অক্ষর দিয়ে দিচ্ছি, আপনারা অক্ষরটা দিয়ে দিবেন। তো আমি এখানে একটা লেটার দিয়ে নেক্সটে ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পর এখানে এটা আবারও বলছে আপনাকে সেম পাসওয়ার্ডটা দেওয়ার জন্য, তো আমি সেম পাসওয়ার্ডটা দিয়ে এখানে আমি ফার্স্টে একটি ক্যাপিটাল লেটার বসিয়ে দিলাম। দেওয়ার পর আবার নেক্সটে ক্লিক করে দিলাম। দেওয়া দেওয়ার পর কিন্তু এখানে আপনার কনফার্ম হয়ে গেছে। কনফার্ম হয়ে যাওয়ার পর এখানে ক্রিয়েটে ক্লিক করে দিবেন। নিচে ক্লিক করে দেওয়ার পর আপনি দেখতে পাচ্ছেন এখানে এনাবলিং হয়ে যাচ্ছে। তো এনাবলিং প্রসেসিং হচ্ছে এবং একটু ওয়েট করতে হবে আপনাকে। ব্যাকিং আপ এখন হয়ে গেছে, অন হয়ে গেছে। তো এখন থেকে আপনি যে কাজটা সেটা হচ্ছে আপনি যেগুলো চ্যাটিং করবেন, ভিডিও কল, অডিও কল, যা কিছু করবেন, পিকচার বা ভিডিও সেন্ড আদান প্রদান করবেন, সবকিছু এখন আপনার নিজের অধীনস্থ থেকে যাবে। তো এটা হচ্ছে ফেসবুক WhatsApp এর সবচেয়ে বড় আপডেট। ফেসবুক এবং ফেসবুক মেসেঞ্জার, WhatsApp, ইনস্টাগ্রাম সব কিছু ম্যাটার একটি প্রতিষ্ঠান। তো এই প্রতিষ্ঠান কিন্তু একটার পর একটা আপডেট নিয়ে আসছে যেগুলো আমাদের কল্যাণের জন্য এবং আমাদের ভবিষ্যতে ফিউচারের জন্য খুব বেটার এবং সিকিউর হিসেবে কাজ করে এই প্রাইভেসিগুলা। তো এই সেটিংসটা যারা অফ করে রেখেছেন তাদের জন্য খুব একটি ডেঞ্জারাস এবং বিপজ্জনক। তো আমি মনে করবো সবাই এই সেটিংসটা অন করে রাখবেন এবং আপনার ভবিষ্যতে চ্যাটিং বা হিস্টোরিগুলোর জন্য নিরাপদ হিসেবে কাজ করবে। তো আশা করবো ভিডিওটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে, অবশ্যই একটি লাইক দিবেন।